ভেঙে ফেলা হচ্ছে সত্যজিৎ রায়ের পূর্বপুরুষের ২০০ বছরের পুরনো স্মৃতি বিজড়িত বাড়ি। বাংলা সাহিত্যের এক অনন্য নিদর্শন মুছে যাচ্ছে বলে উদ্বেগ প্রকাশ করেছেন এপার ওপার দুই বাংলার সংস্কৃতিপ্রেমীরা। বাংলাদেশে সত্যজিৎ রায়ের বাড়িতে জাদুঘরের প্রস্তাবও করেছে ভারত। তবে জনমনে প্রশ্ন জাগে, কেন ভেঙে ফেলা হচ্ছে সত্যজিৎ রায়ের পূর্বপুরুষদের ভিটে বাড়ি, যেখানে হয়তো একদিন পা রেখেছিলেন উপেন্দ্র কিশোর বা sukumar ray? নাকি এই সবই আবেগ আর বিভ্রান্তিতে তৈরি এক গল্প মাত্র? আজকের ভিডিওতে আমরা জানব এই বিষয়টি নিয়ে বিস্তারিত। ইতিহাস কখনো ধুলোয় ঢাকা পড়ে যায়, আবার কখনো উড়ে আসে বিতর্কের ঝড়ে। কখনো একটা পুরনো দেয়াল ভেঙে পড়ে, আবার কখনো জাগিয়ে তোলে ঘুমিয়ে থাকা ইতিহাস। কখনো কাঠের জানালা, কখনো বা ছাদের কার্নিশ হঠাৎই হয়ে ওঠে আলোচনার কেন্দ্রবিন্দু। এমনই এক ঘটনা ঘটেছে ময়মনসিংহে। সেখানকার এক শতবর্ষ পুরনো ভবন ভাঙা নিয়ে খবর প্রকাশিত হয় স্বনামধন্য পত্রিকায়। প্রশ্নের মুখে পড়ে প্রশাসন। ভাঙা হচ্ছে বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায়ের পূর্বপুরুষদের বাড়ি। সত্যি কি তাই? চলুন উল্টে দেখি ইতিহাসের পাতা। শুরুতেই দেখি বাংলার সাথে রায় পরিবারের বাঁধন। বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে জমিদারি প্রথার শেষ প্রান্তে ছিল ৫০টি জমিদারি। এর মধ্যে কিশোরগঞ্জের কটিয়াদির মসুয়া জমিদার বাড়িতে কেটেছে বাংলার শিশু সাহিত্যের পথিকৃৎ উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর শৈশব। তিনি ছিলেন চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের পিতামহ। ময়মনসিংহ জেলা স্কুল থেকে ১৮৮০ সালে এন্ট্রান্স পাশ করে কলকাতায় পাড়ি জমান সত্যজিৎ রায়ের পিতামহ। তার মৃত্যুর পর পিতার উত্তরাধিকার সামলাতে ১৯২০ সালে শেষবারের মতো ময়মনসিংহে আসেন sukumar ray. ভাগ্যের পরিহাস, সেখানে আক্রান্ত হন কালাজ্বরে। তখনই কলকাতায় জন্ম নেয় তার একমাত্র পুত্র সত্যজিৎ। জীবনের আলো দেখার মাত্র ২ বছরের মাথায় পুত্রকে রেখে না ফেরার দেশে পাড়ি জমান সুকুমার। পেছনে রেখে যান কেবল স্মৃতি আর দেনার পাহাড়। সেই দেনা মেটাতে বিক্রি করতে হয় ময়মনসিংহ জেলার হরিকিশোর রায় উপেন্দ্র কিশোরের পিতা রোডের পূর্বপুরুষের ভিটেমাটি, জমিদারি আর চেনা পৃথিবীটুকু। তবে উপেন্দ্র কিশোরের মসুয়ার সেই জমিদার বাড়ি এখন অতীতের স্মৃতি হয়ে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সযত্ন ছায়ায় রক্ষিত রয়েছে। তাহলে ভাঙনধ্বনি বয়ে আনা বাড়িটির পেছনে কার নাম লেখা ছিল ইতিহাসের পাতায়? বাংলাদেশ শিশু একাডেমির অনুকূলে বরাদ্দকৃত ময়মনসিংহের যে বাড়িটি, তার নির্মাণকাল ধারণা করা হয় অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে। একসময় এই বাড়িটি জমিদার শশীকান্ত দানস্বরূপ প্রদান করেছিলেন ranada prasad saha র ব্যবহারের জন্য।
এখনও বাংলাদেশ জেলা গ্যাজেটিয়ার ময়মনসিংহের ৩৫৭তম পৃষ্ঠায় স্পষ্টভাবে বাড়িটির মালিক ranada prasad saha বলেই উল্লেখ রয়েছে। ১৯৭১ সালে ranada prasad সাহার মৃত্যুর পর ১৯৭২ সালে ভবনসহ সম্পত্তিটি জেলা প্রশাসকের মাধ্যমে অর্পিত সম্পত্তি হিসেবে অধিগ্রহণ করা হয়। ময়মনসিংহ জেলার অর্পিত সম্পত্তির তালিকায় বাড়িটি SA দাগ নম্বর ৬৫৬৬ হিসেবে নথিভুক্ত। ১৯৮৭ সাল থেকে এটি বাংলাদেশ শিশু একাডেমির ময়মনসিংহ কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল। তবে ২০০৭ সালের পর থেকে ভবনটি জীর্ণ ও ঝুঁকিপূর্ণ হওয়ায় পরিত্যক্ত ঘোষণা করা হয়। ২০১২ সালে বাংলাদেশ শিশু একাডেমির অনুকূলে বাড়িসহ ভূমি বরাদ্দের দীর্ঘমেয়াদী লিজ চুক্তি সম্পন্ন হলে ২০১৫ সালে কর্তৃপক্ষ ভবনটি অপসারণের অনুমোদন দেয়। তারই পরিপ্রেক্ষিতে ২০২৪ সালে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে উক্ত ভবন ভেঙে নতুন ভবন নির্মাণের সিদ্ধান্ত হয়। বর্ণিত সিদ্ধান্তের ভিত্তিতেই জরাজীর্ণ ভবনটি ভাঙার কাজ শুরু হয়। মূলত শিশু একাডেমির অনুকূলে বরাদ্দকৃত বাড়িটি হরিকিশোর রায় রোডের প্রথম লেনে অবস্থিত। আর রোডের তৃতীয় লেনে অবস্থিত সত্যজিৎ রায়ের পূর্বপুরুষের বাড়ি, যা পরবর্তীতে মালিকানা পরিবর্তিত হয়ে বর্তমানে বর্ধিত ভবনে পরিণত হয়েছে। দুটি বাড়ির দূরত্ব ২০০ মিটারেরও কম, আর রাস্তার নাম সত্যজিৎ রায়ের পূর্বপুরুষদের নাম অনুসারে হওয়ায় অনেকেই শিশু একাডেমির ভবনটিকে সত্যজিৎ রায়ের পূর্বপুরুষদের বাড়ি ভেবেছেন, যা ইতিহাস ও রেকর্ড অনুযায়ী অসত্য। সংক্ষেপে বলতে গেলে ঘটনার সঙ্গে জড়িত আছে তিনটি বাড়ি। প্রথম বাড়িটি কিশোরগঞ্জের কটিয়াদির মসুয়া জমিদার বাড়ি, যা সত্যজিৎ রায়ের পূর্বপুরুষের স্মৃতি বিজড়িত এবং প্রত্নতাত্ত্বিকভাবে সংরক্ষিত। দ্বিতীয় বাড়িটি ময়মনসিংহের হরিকিশোর রায় রোডের তৃতীয় লেনের সত্যজিৎ রায়ের পূর্বপুরুষদের বাড়ি, যা অনেক আগেই sukumar ray এর দেনা মেটাতে বিক্রি করা হয়। তৃতীয় বাড়িটি হরিকিশোর রায় রোডের প্রথম লেনে অবস্থিত। বাড়িটির সাথে সত্যজিৎ রায় বা তার পূর্বপুরুষদের কোনো যোগসূত্র নেই। এটি ছিল ranada prasad সাহার মালিকানাধীন এবং বর্তমানে সম্পূর্ণরূপে বাংলাদেশের রাষ্ট্রের। সরকার রাষ্ট্রের আইন অনুযায়ী বাড়িটির সংরক্ষণ, রক্ষণাবেক্ষণ ও প্রয়োজনীয় মেরামত করে আসছে। সংবেদনশীল বিষয়ে দায়িত্বশীল ব্যক্তিদের মন্তব্য করতে যথাযথ সতর্কতা ও সত্যের ভিত্তিতে, কেননা এর সঙ্গে জড়িয়ে থাকে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক ও মন্তব্যকারী দেশের ভাবমূর্তি। অনভিপ্রেত বা বিভ্রান্তিকর মন্তব্য দেশীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারে, যা দেশটির সফট পাওয়ারকে দুর্বল করে দেয়। জনগণের প্রত্যাশা, মর্যাদাশীল ও দায়িত্বশীল ব্যক্তিরা দেশের স্বার্থ ও কূটনৈতিক সম্পর্ক রক্ষায় সচেতন থেকে সত্যভিত্তিক মতামত প্রদান করবেন, যা দেশের সম্মান ও শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখবে।